অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ডিসিস কনফারেন্স, যেটা আবহমানকাল থেকে হয়ে আসছে, সেটা ছিল এবং প্রত্যেক মন্ত্রণালয়ের মোটামুটিভাবে কিছু সময় দেওয়া হয়েছে। সিমিলারলি আমাকেও সময় দেওয়া হয়েছে। আপনারা জানেন আমি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এবং হয়তো ওনাদের অনেক প্রশ্ন ছিল, সময়ের অভাবে করতে পারেননি। আমি বলেছি আমি ইনশাল্লাহ বহু জায়গায় যাই, তখন আপনাদের সাথে বসবো, আপনাদের আর প্রশ্ন থাকলে উত্তর দেবো। এখন যেটা তারা কয়েকটা কনসার্ন দিয়েছিল সেগুলো আমরা মোটামুটিভাবে উত্তর দিয়েছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, সেখানে নর্থ টু সাউথ কোনো জায়গায় অনেক বেশি নদী, আবার অনেক প্রথম মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ডিসিস কনফারেন্স, যেটা আবহমানকাল থেকে হয়ে আসছে, সেটা ছিল এবং প্রত্যেক মন্ত্রণালয়ের মোটামুটিভাবে কিছু সময় দেওয়া হয়েছে। সিমিলারলি আমাকেও সময় দেওয়া হয়েছে। আপনারা জানেন আমি দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এবং হয়তো ওনাদের অনেক প্রশ্ন ছিল, সময়ের অভাবে করতে পারেননি। আমি বলেছি আমি ইনশাল্লাহ বহু জায়গায় যাই, তখন আপনাদের সাথে বসবো, আপনাদের আর প্রশ্ন থাকলে উত্তর দেবো। এখন যেটা তারা কয়েকটা কনসার্ন দিয়েছিল সেগুলো আমরা মোটামুটিভাবে উত্তর দিয়েছি। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, সেখানে নর্থ টু সাউথ কোনো জায়গায় অনেক বেশি নদী, আবার অনেক জায়গায় কম নদী। বাট then আমাদের দেশের দুই তৃতীয়াংশ মানুষ এই নদীর উপরেই ডিপেন্ডেন্ট, মাছ ধরা থেকে শুরু করে পণ্য বহন থেকে শুরু করে সব কিছু। তো ওনাদের বেশিরভাগ ডিসি মহোদয়দের যে দাবি আমি দেখলাম যে নদীর নদীর নাব্যতা একটা, আর যে নৌ নিরাপত্তা, আর হলো ঘাট, যেখানে যেখানে ঘাট ওনারা আর কিছু স্থলবন্দরের কথা বলেছেন, বিশেষ করে সিলেট এবং নর্থ বেঙ্গলে, এবং সেগুলো আমরা দেখছি এবং করছি। তো মোটামুটিভাবে। আর শ্রম মন্ত্রণালয় থেকে ওনাদের যে কনসার্নগুলো ছিল শিশু শ্রম এবং শিশু শ্রমের যে আপনার পুনর্বাসন, এগুলোর জন্য শ্রম মন্ত্রণালয় অলরেডি বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছে এবং ডিস্ট্রিক্টে এবং ডিভিশনে কিন্তু এদের পুনর্বাসনের জন্য কমিটি গঠন কমিটি আছে অ্যাজ পার the law. সেগুলো আমরা ওনাদেরকে মনে করালাম এবং বলেছি যে আপনাদের যদি কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে সরাসরি না হলেও ডিজিটালি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ডিসি মহোদয়কে যেটা হচ্ছে ডেপুটি কমিশনার, আপনারা জানেন এটা অনেক পুরনো সংগঠন, এটা ব্রিটিশ টাইমেও না, এটা সম্রাট আকবরের সময় থেকে শুরু হয়েছিল, কালেক্টর ট্যাক্স কালেকশন থেকে শুরু করতে করতে এখানে এসছে। তো ব্রিটিশদের ইনোভেশন মোটেও না, এটা একটা মোগলদের যে বিশেষ করে আকবরের সময় যে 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 বিন্যাস ছিল অ্যাডমিনিস্ট্রেশনের, তার একটি ধারাবাহিকতায় আমরা আজকে এখানে আসছি। কাজে এটা অনেক পুরনো ইনস্টিটিউশন এবং ওনারাই কিন্তু আসলে সরকার।
এবং শ্রম অসন্তোষের ব্যাপারে আমরা বলেছি যে আপনারা একটু ইন্টারভেন করবেন, আপনারা কথা বলবেন। তারপরে আমরা অনেক ওখানে ক্রাইসিস ম্যানেজমেন্টের আপনার আপনার কমিটি আছে, সব কিছু জানে একটু অ্যাক্টিভ করেন এট this moment. আর আমি যেটা ওনাদেরকে বলেছি যে you are the government, you have to function, আমরা আপনাদেরকে হেল্প করব। আমরা এখানে আপনাদের উপরে কোনো কর্তৃত্ব নয়, because you have to function as a deputy commissioner of the district. তো মোটামুটিভাবে আমার কাছে যে হাতের সময় ছিল, আমার দুই সচিবও ছিলেন, আরও অন্যান্য চেয়ারম্যানরা ছিলেন সংস্থার, যখন যেখানে পেরেছি আমরা কথা বলেছি। বাকিটুকু বলেছি যে যখন আমি তো প্রায়ই যাই, অনেকের সাথে দেখা হয়েছে এ পর্যন্ত, যখন দেখা হবে তখন আমরা আপনাদের সমস্যাগুলো ইন ডিটেল শুনবো। তবে একটি কথা আমি যেটা বলি, আমি এই বলতে পারছি যে এখন যারা ডেপুটি কমিশনার আছেন মাঠে, they are all young, very খুবই খুবই কর্মঠ, সবাই যার যার মতো কাজ করছেন। অনেকে নতুন গেছেন, অনেকে হয়তো কয়েক মাস হয়েছে। আমি যেখানেই যাই আমি ওনাদের সাথে কথা বলি, ওনাদের সাথে রিয়াকশন করি, এবং আমি অনেক ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জায়গায় যাই, ওনারা সবসময় হাজির থাকেন। And they are really hard working people, young লোক, আমার বয়স বলতে আমি বলতে পারি young people, just like my son's age, and they are good, they are very good. আমি এটা বলবো যে বাংলাদেশে এখন বর্তমানে deputy commissioner set up is really good, everybody is qualified, everybody is good, সবাই কাজ করতে চায় এবং সবার কাজ করার উদ্যম আছে।
রাজনৈতিক কোনো দিক নির্দেশনা ছিল কিনা বা আলোচনা?
না না, রাজনৈতিক কোনো বিষয় আপনারা জানেন আমি আলোচনা করি না। এখানে রাজনৈতিক কোনো আমার আমার কোনো এজেন্ডাও নাই। রাজনৈতিক বিষয়টি যখন আসবে তখন নিশ্চয়ই ডেপুটি কমিশনাররা জানবেন।
নদীতে মোবাইল কোর্টটা মোবাইল কোর্ট বাড়ানোর জন্য গুরুত্ব দেওয়া।
বলুন। আর নদীতে মোবাইল কোর্ট মোবাইল কোর্ট বাড়ানোর কথা বলেছে। এনিওয়ে, যেগুলি যেগুলি অ্যাডমিনিস্ট্রেশনের বিষয় যেগুলো সেগুলো কথা।
স্থানীয়ভাবে নদীর ইজারা দিয়ে নিয়ে ঘাট, এটা নিয়ে রাজনৈতিক সরকারের সময় নানান ধরনের রাজনীতিকরণ হয়, এখন সেই সমস্যা তারা পরে
না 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 না, ঘাট ইন্টারফেয়ার করেছে এবং সেই ইন্টারফেয়ার করলে
রাজনীতিকরণ হয়, এখন সেই সমস্যা তারা পরে।
না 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 না, ঘাট ঘাট ইজারা এখন ডিসিরাই দিচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত কেউ আমাকে কমপ্লেন করেন নাই যে সেখানে কেউ ইন্টারফেয়ার করেছে, এবং সেই ইন্টারফেয়ার করলে অ্যাটলিস্ট আমি সেই ইন্টারফেয়ার গ্রহণ করতে রাজি নই। যাকে ইজারা দেওয়া হবে, কিছু কিছু জেলা পরিষদ বা কিছু কিছু ডিসিরা ইজারা দেন ঘাট, কিছু হয়তো পুরনো এখনও চলছে, সেগুলো যখন শেষ হয়ে যাবে তখন নতুন ইজারা দেওয়া হবে। আর কিছু কিছু জায়গা অফকোর্স মানে আমরা যেগুলো নৌবন্দর, সে বন্দরগুলোতে আমাদের বিআইডব্লিউটিএ ম্যানেজমেন্ট করেন। হ্যাঁ,
স্যার, ওই যে বালু মহলে একটা
বিতর্ক, এই ব্যাপারে কোনো আলাপ হয়েছে কিনা?
জি জি বালুমহাল সম্বন্ধে আমি ডেপুটি কমিশনার বলেছি, বিশেষ করে দুই তিন জায়গায় আমি নিজেই দেখেছি, যেমন মানিকগঞ্জে, সরি মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জ, এই দুটি জায়গায় আমি জানি যে আমার কাছে কমপ্লেন আসছিল যে এই চোরাই বালু উত্তোলন হচ্ছে। আমি দুই ডিসিকে, একজন ডিসিকে তো সরাসরি বলেছি মুন্সিগঞ্জের, উনি সাথে সাথে অ্যাকশন নিয়েছেন, ওনার নামটা আমি ভুলে গেছি। আর ফাতেমাতুল ফাতেমাতুল জান্নাত, উনি অত্যন্ত অ্যাক্টিভ এবং সাথে সাথে উনি অ্যাকশন নিয়েছেন। আরও একটি বিষয় আজকে কথা উঠেছে, উনি বলছেন যে উনি অলরেডি কথা বলেছেন, that will be solved. আর মানিকগঞ্জে যে ডিসি ওনাকে বলেছি, ওনা ওটা এখন আপাতত আর কমপ্লেন নেই, বন্ধ হয়ে গেছে, কিছু সিজ করেছে। এবং মেঘনাতে কুমিল্লা ডিসিকেও আমি বলেছি, উনিও সাথে সাথে এটা সিজ করেছেন। কিন্তু তারপরে জানেন চোরা না শোনে ধর্মের কাহিনী, এক জায়গা বাদ দিয়ে আরেক জায়গায় ঢোকে। বাট প্রবণতা ডেফিনেটলি আমার দৃশ্য মতে অনেক কমেছে আগে থেকে।
স্যার, কাইন্ডলি যদি একটা প্রশ্নের উত্তর দেন স্যার, আপনার কাছে রিকোয়েস্ট।
জি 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 বলুন।
আপনি তো নির্বাচন কমিশনার ছিলেন, একসময় নির্বাচন পদ্ধতির সাথে ছিলেন।
জি জি
ডিসিরা হলো মাঠ প্রশাসনের সর্বোচ্চ জায়গায় আপনি, হ্যাঁ, সেই ক্ষেত্রে স্যার সামনে নির্বাচন, আর নির্বাচন আপনারা নিশ্চয়ই চান আপনার সরকার ইন্টারিম গভর্নমেন্ট সুষ্ঠু এবং নিরপেক্ষ প্রতিযোগিতামূলক নির্বাচন হোক, সেক্ষেত্রে ডিসিদের তো একটা বড় ভূমিকা আছে।
জি
আপনার কি তাদের সাথে এরকম কোনো কথা বা নির্দেশনা ছিল, বা আপনি কি মনে করেন স্যার এবার
যে that's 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 not my subject. I have not been asked to do that. আমি যেটা মনে করি, ওইটা একটা সময় ছিল, যেমন আমরা যখন নির্বাচন করি তখন তো ওই প্রেক্ষাপট ছিল না, তো all the D Cs have worked এবং আমি যা চোখে দেখেছি ভেরি নিরপেক্ষ, হার্ড ওয়ার্কিং। বাকিটা যেটা আছে ডেপুটি কমিশনার এখন যারা আছেন তারা ডেফিনেটলি গত কথা মনে রেখেছেন, অত তাড়াতাড়ি ভুলে যাওয়ার কথা নয়। এবং এটা আমি মনে করি নির্বাচন কমিশনার যারা এখন আছেন they will take care of it. এবং আমরা যেরকম বহুবার ডেপুটি কমিশনারের সাথে বসেছি অন গ্রাউন্ড অ্যান্ড সেন্ট্রালি, আমার মনে হয় ইলেকশন কমিশন তাই করবেন, যদিও এখন সময় আছে আছে প্রোগ্রাম।
স্যার, একটা সকালে একজন মানে সাবেক সচিব এবং আমাদের এখনকার খাদ্য উপদেষ্টা, উনি বলেছেন যে অতীতে যতগুলো ভালো নির্বাচন হয়েছে তা ডিসিরা করেছেন, আবার যতগুলো খারাপ নির্বাচন হয়েছে তাও ডিসিরা করেছে।
জি
আপনি কমিশনে ছিলেন, সেই অবস্থায় মানে তাদের আসলে কি ধরনের ভূমিকা এখন পালন করা, আপনারা কিভাবে পালন করবেন?
অ্যাকচুয়ালি শোনেন, আমি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, ইলেকশন কমিশন গ্রাউন্ডে তো যে ইলেকশন করে না, ইলেকশন কমিশন একটা পলিসি দেয়, একটা ফ্রেমওয়ার্ক দেয়, একটা আইন দেয়, হ্যাঁ, একটা সুপারভিশন করে। কিন্তু যেই মুহূর্তে শিডিউলটা ডিক্লেয়ার হয়ে গেল, শিডিউল ডিক্লেয়ার হলো, Election Commission has nothing to do, frankly speaking, আইনগতভাবে। বাকিটা আমরা হই হুল্লোড় করে আছি, এটা করছো কেন, ওটা করছো কেন, তখন দায়িত্ব যায় হলো আপনার রিটার্নিং অফিসার।
মোস্টলি আমাদের দেশে রিটার্নিং অফিসার ডিসি হয়, এখন নাও হতে পারে, এটা ইলেকশন কমিশনের উপর। ওখানে কোনো কোনো আইনে বলা নেই যে deputy commissioner should be the returning officer. আইনে বলা আছে one returning officer per constituency or more than one constituency. কথাটা বলছেন, মুখস্থ আছে আমার আইনটা, আমি দেখেন ঠিক বলছি কিনা। তার মানে হচ্ছে যে প্রত্যেক কনস্টিটিউয়েন্সির জন্য একজন রিটার্নিং অফিসার হতে পারে, অথবা একাধিক কনস্টিটিউশনের জন্য একজন হতে পারেন। সেখানে কোনো বলা নেই ডেপুটি কমিশনার হবেন না কমিশনার হবেন না কে হবেন। It's all up to Election Commission. এখন ইলেকশন কমিশন নিজস্ব অফিসার আছে, যদি মনে করেন তাকে দিতে হবে, দিতে পারেন। কিন্তু ডেপুটি কমিশনারদেরকে এই জন্য দেওয়া হয় because whole অ্যাডমিনিস্ট্রেশনের উনি হেড। কাজেই যখন ইলেকশনটা হয়, এটা ইলেকশনটা করানো কিন্তু is a administrative problem, it's a huge administrative problem. আপনি মনে রাখেন যে যুদ্ধ বিগ্রহ ছাড়া this is the largest mobilization in one country, যেখানে একদিনে ইলেকশন ছয় লক্ষ, এখন হয়তো আরো বাড়বে, ছয় লক্ষ আমাদেরকে কর্মকর্তা কর্মচারী লাগে, all from the government or semi government. Equally ছয় থেকে সাত লক্ষ বার আপনার ফোর্সেস দরকার হয়। সো বারো লক্ষ লোক, এই বারো লক্ষকে কিন্তু এই ডিসিরা বা যারা রিটার্নিং অফিসার তারা নিয়ন্ত্রণ করেন। ইলেকশন কমিশনে এখানে খুব বড় একটা ভূমিকা নেই, এক্সেপ্ট তদারকি করা ছাড়া।
আপনি বলছিলেন অতীতের নির্বাচনগুলোর কথাও তাদের মনে করার কথা। আমরা তিনটি নির্বাচন যে প্রশ্নবিদ্ধ ছিল, এবারের নির্বাচনটা ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন পরিস্থিতি।
আশা করি ভালো হবে, আশা করি ভালো হবে এই কারণে যে we are not interested.
এটা
শ্রম আর নৌ পরিবহন নিয়ে কথা বলেন,
আমরা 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 কোনো কোনো ইলেকশন টিলেকশন নিয়ে we are not interested.
সবসময় স্যার আমার আপনার স্যার নিউজে ওইটা যাবে স্যার।
এখন ইয়াসমিন সবসময় খালি চেষ্টা করে তো।
আপনার আমাদের স্যার এই এত শ্রম আর নৌ পরিবহন এটা কিছু যাবে না স্যার, সব
হ্যাঁ,
আপনার নিউজটা যাতে যায় এই জন্য
না না ওইটা তো ওইটা গেলে তো হবে না।
thank you very much,
আমাদেরকে ডিফেন্ড আমাদেরকে ডিফেন্ড করছেন আপনারা।
আমরা সবাই এখানে।
ভেরি ব্যাড, খুব খারাপ। এই নৌ পরিবহন আর ইয়ে যদি না যায় তাহলে তুমি আর আসবে না।